বয়স্কদের হাঁটু ব্যথার অন্যতম কারণ অস্টিওআর্থ্রাইটিস। হাঁটুর কার্টিলেজ ক্ষয় হয়ে যাওয়ার কারণে এটি হয়ে থাকে। সাধারণত বয়স্ক মানুষের ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিসটি বেশি দেখা দেয়। কারণসমূহ: এক, বয়স। বয়স বৃদ্ধির সাথে সাথে হাঁটুর কার্টিলেজ ক্ষয় হয়। দুই, অতিরিক্ত ওজন। তিন, পূর্ববর্তী কোনো আঘাত লাগা বা ইনজুরি। চার, নারীদের ক্ষেত্রে একটি বেশি দেখা দেয়। পাঁচ, অঙ্গভঙ্গি বা গঠনের কোনো সমস্যা হওয়া, যেমন নকনি বা অন্যান্য সমস্যা। লক্ষণসমূহ: হাঁটুর মধ্যে কড়কড় শব্দ হওয়া, হাঁটুর শক্তভাব হওয়া, সকালে ঘুম থেকে উঠে হাঁটুর মধ্যে শক্তভাব অনুভব হওয়া, হাঁটু ফুলে যাওয়া সহ আরো অন্যান্য সমস্যা দেখা দেয়। ফিজিওথেরাপি চিকিৎসার মধ্যে মেফেয়ার ওয়েলনেস ক্লিনিকে আমরা ইলেকট্রোথেরাপি যেমন laser therapy, acupuncture, electrical stimulation, focus shockwave therapy সহ আমরা সাথে কোয়াড্রিসেপসের স্ট্রেংথেনিং exercise, হ্যামস্ট্রিং এর স্ট্রেচিং, কাফ মাসেলের স্ট্রেচিং exercise সহ টোটাল একটি রিহ্যাবিলিটেশন এখানে করানো হয়। ধন্যবাদ।